কিছুক্ষণ আগে শামীম আহমেদ এবং ফিরদাউস শামীম যারা আইনজীবী আছে তারা বললেন যে জামিন অযোগ্য দ্বারা তাদেরকে মামলা দিয়েছে। তারা কি এমন কাজ করেছে?
লজ্জা করা উচিত, যেখানে স্নেহাশিস মুখ্যমন্ত্রী আন্দোলন করছে, মিছিলে হাঁটছে, তাকে পুলিশ কেন গ্রেফতার করছে না? কারণ সে মন্ত্রী আছে। এবং লজ্জা করা উচিত, শুভেন্দু অধিকারী পুলিশকে মা বোন করে দিচ্ছে, মা বোন করে দিচ্ছে, এক এক করে দিচ্ছে, ওকে অ্যারেস্ট করতে পারেনি কেন? এই মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, এই ব্রাহ্মণবাদী মমতা ব্যানার্জিকে। ব্রাহ্মণবাদী, এই ব্রাহ্মণবাদী কারা চায় না যে মুসলমানদের নেতৃত্ব উঠে আসুক? একজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক বিধানসভায় বলুক, এটা আসে না। আজকে শুধু নৌশাদ সিদ্দিকী নয়, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কামরুজ্জামানকে অ্যারেস্ট করেছে, সমস্ত মুসলিম সংগঠনের নেতৃত্ব এবং সমস্ত পশ্চিম বাংলার 20টি সংগঠনের বেশি নেতৃত্বকে অ্যারেস্ট করেছে। আর পুলিশ সাধারণত এরকম আন্দোলনে কি হয় আমরা দেখি, I was present, আমিও প্রেজেন্ট ছিলাম, আমরা দেখেছিলাম, সাধারণত দেখি অ্যারেস্ট করে ডিটেন করে 7টার সময় ছেড়ে দেয়, কিন্তু পুলিশ ইললিগালি যে দিয়েছে, ইললিগালি যে অ্যারেস্ট করেছে, ধারা দিয়েছে, কি ধারা দিয়েছে? প্রথম ধারা দিয়েছে হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি। আনলফুল অ্যাসেম্বলি কাকে বলে, এইটা ডেফিনেশন কিন্তু পুলিশকে জবাব দিতে হবে। এই ডেফিনেশন কম্পোনেন্ট কি থাকে, ইনগ্রিডিয়েন্টস কি থাকে, জবাব দিতে হবে। এই যে পুলিশ তারপরে কি বলেছে যে কমন ইন্টেনশন কখন হয়? যখন কেউ ছুরি ভোজালি, মানে আন্দোলনটা তো শান্তিপূর্ণ, আপনারা সবাই দেখেছেন। ও আমি নিজে আন্দোলনে ছিলাম, হিম্মত থাকলে পুলিশ অ্যারেস্ট করুক আমাকে। আমি ডাক দিয়েছিলাম এই আন্দোলনের, ইন্ডিয়ান জাস্টিস ফোরামের চেয়ারম্যান হিসেবে আমি ডাক দিয়েছিলাম। আজকে নৌশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে গণতন্ত্র যে ধ্বংস এবং মুসলিমদের প্রতি যে বিদ্বেষ, তোমরা কেন পার্টি করবে বাবা? তোমরা কারো চাকর বাকর থাকো না, কখনো সিপিএম এর চাকর বাকর থাকো, তোমরা অন্য কোনো পার্টির চাকর বাকর থাকো, তোমরা নিজের পার্টি তৈরি করতে পারবে না, নিজের পায়ে ক্ষমতা করতে পারবে না। এই উদ্দেশ্যে মমতা ব্যানার্জি সিপিএম আন্দোলন করলে অ্যারেস্ট করে না, কংগ্রেস আন্দোলন করলে অ্যারেস্ট করে না। আমি কংগ্রেস নেতা হয়ে বলছি, কংগ্রেস আন্দোলন হলে ওই ছেড়ে দেয়, কিন্তু নৌশাদ আন্দোলন করলে এবং মুসলিম লোক ছেলেরা, মুসলিম নেতারা আন্দোলন করলে তাদেরকে ধারা দিয়ে দেবে, এটা চলবে না। মমতার গদি হিলিয়ে দিতে হবে।
বাংলার মুসলমান সমাজ, আমি বলছি আর একটা ধারা অ্যাড করেছে যে পুলিশকে বাধা। কিসে বাধা? পুলিশকে বাধা যদি পিসফুল এজিটেশনের জন্য যদি স্লোগান দেওয়া হয়, এটা কি বাধা? এটা আইনে, সংবিধানে পুলিশকে দেখাতে হবে, আইনের কমেন্টারিতে দেখাতে হবে যে কোথায় বাধাটা লেখা আছে, ইনগ্রিডিয়েন্টস কি আছে সেটা দেখাতে হবে। আজকে আর্গুমেন্টে এই পয়েন্টগুলো আমি রাখবো যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সংবিধানে আর্টিকেল 21-এ লাইফ অ্যান্ড লিবার্টি ভায়োলেশন হয়েছে। দ্বিতীয়ত, সংবিধান বলছে peaceful agitation and several judgment of the Supreme Court, Supreme Court observe that peaceful agitation is the fundamental right. তো আমি কি শান্তিপূর্ণ অবস্থান করতে পারি না? আমি তো রাস্তায় বসে থাকতে, আমি বলেছি সাইডে ব্যারিকেড ঘিরে আমাদেরকে দিয়ে দেওয়া হোক, আমরা ধর্না করব অনির্দিষ্টকালীন। লজ্জা করা উচিত, মমতার বিরুদ্ধে কালকে আন্দোলন ছিল না, কালকে কেন্দ্রীয় সরকার বিজেপির বিরুদ্ধে আন্দোলন ছিল। মমতা থামালো কেন আর মিথ্যে কেস দিলে কেন? এর জবাব মমতার অভিষেককে দিতে হবে।
আমরা গতকালের পর থেকে দেখছি যে মুসলিম যারা নেতা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে কাসেম সিদ্দিকী, হুমায়ুন কবির, শওকত মোল্লা, এরা আরো বিরুদ্ধে বলছে।
চুল্লু ভর পানিতে ডুবে মরা উচিত সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এ কওমের গাদ্দার, কওমের গাদ্দার। যে মুসলিম নেতারা তৃণমূলে আছে আর যদি এই অ্যারেস্টটাকে সাপোর্ট করে থাকে, ও কওমের গাদ্দার আছে। ও গণতন্ত্র প্রেমী নয়, সংবিধান বিরোধী করে, ও বিজেপির দালাল আছে। এদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে সবক দিতে হবে যে খবরদার, আজকে আইএসএফ এর ব্যাপার নয়। আমি আশফাক আহমেদ, আমরা এই আন্দোলন ডেকেছিলাম, শুধু আইএসএফ না, বিভিন্ন সংগঠন মিলে। মমতা ব্যানার্জি তাহলে কি চাইছেন? আমরা কি সারা জীবন